Friends, good morning from Ayodhya.
আজকে আমাদের ব্লগটা শুরু করছি আমাদের রুম থেকে। আর এখন আমরা পুরো রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে দুপুর বারোটা।
Finally বন্ধুরা, আমরা চলে এসেছি শ্রী হনুমান গড়ি।
আমরা এখন তীর্থক্ষেত্রে একদম সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ এরকম তোমার ব্যারিকেড করা আছে, এখানে লকারের জমা করার জায়গা দেখতে পাচ্ছ।
শসা লঙ্কা সব মিক্স করে একটা মশলা বানিয়ে পাঁপড়ের উপর দিয়ে দিয়েছে। এটাই। Good morning friends, good morning from Ayodhya. আমরা আছি এখন ayodhya রাম মন্দিরের তিন কিলোমিটারের মধ্যে একটা হোটেলে। কালকে বিকাল ছটার মধ্যে ঢুকে গেছি অযোধ্যা, আর তোমাদের পুরো অযোধ্যার ভিডিও দেখিয়েছি কালকে বিকালে। যারা আগের ভিডিও দেখেছো তারা জানো। তো আজকে যাব হচ্ছে তোমাদের মন্দিরে পুজো দিতে, সঙ্গে হনুমান গড়ি প্লাস অল টোটাল এখানে যা যা দেখার জিনিস আছে, দশ বারোটা জিনিস আছে এখানে। কালকে হোটেলে দাদাকে জিজ্ঞেস করেছি, তো সব কিছু এক্সপ্লোর করব। আর এখন সবে ঘুম দিয়ে উঠলাম, এখন বাজে হচ্ছে তোমাদের সাড়ে সাতটা। এখন এখানে ফ্রেশ ফ্রেশ হয়ে চলে যাব হচ্ছে তোমাদের মন্দিরে। এখান দিয়ে গাড়ি নিয়ে যেতে হবে মন্দিরে। মন্দিরে পার্কিং করব, পার্কিং করে মন্দিরের লাইন দিয়ে দর্শন করব। দর্শন করে বেরিয়ে তোমাদের আরও অনেক জায়গা এক্সপ্লোর করার আছে। আর কালকে আমাদের হোটেল খুঁজতে অনেকটা খাটনি হয়ে গেছে, কারণ এইখানে হোটেল পাওয়া খুবই প্রবলেমের ব্যাপার। যেই যেই হোটেলগুলো আছে ওগুলো তো আগের থেকেই বুক হয়ে যায়, পরে আর কোনো হোটেল থাকে না, সব অনলাইনে বুক হয়ে যায়। আর যারা এসে বুক করে তাদের হয়ে যায় মেন প্রবলেম, হোটেল পাওয়া যায় না। মন্দির থেকে তিন চার কিলোমিটার, পাঁচ ছ কিলোমিটার, আট কিলোমিটার এসে তারপর তোমাদের হোটেল পাওয়া যাবে। তাও হোটেলগুলো নতুন রেডি হচ্ছে।
আমাদের ব্লগটা শুরু করছি আমাদের রুম থেকে। আর এখন আমরা পুরো রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে দুপুর বারোটা। আমরা এখন ডাইরেক্ট চলে যাব হচ্ছে তোমাদের রাম মন্দিরের উদ্দেশ্যে। ওখানে প্রথমে যাব হনুমান ঘড়ি ভিজিট করব, ওখানে পুজো দেব। তারপর তোমাদের একটা থেকে আড়াইটে পর্যন্ত রাম মন্দির বন্ধ থাকে, দেখি তার মধ্যে যদি হয়ে যায় তো ভালো, না হলে আড়াইটের পরে রাম মন্দির দর্শন করব। দর্শন করে তারপর চলে যাব হচ্ছে তোমাদের সরযূ নদীর ওখানে, তারপর গুপ্তার ঘাটে, তারপর পরপর ভিজিট করতে থাকবো। আর তার মধ্যে একবার লাঞ্চও করব। এই সব ডিটেলস তোমাদের শেয়ার করব। তো চলো আর বেশি দেরি না করে আমরা এখান দিয়ে বেরিয়ে পড়ি শ্রীরামের পাড়ায়, শ্রীরামের জন্মভূমি অযোধ্যাতে।
পাঁচশো বছর পরে শ্রীরামচন্দ্রের ঘরে ফেরা, আর তা দেখতে আমরাও চলে এসেছি শ্রীরামচন্দ্রের জন্মভূমি অযোধ্যাতে। তো চলো আমাদের সাথে থাকো, দেখতে থাকো, তোমাদের অল টোটাল ডিটেলস শেয়ার করব। আর লাস্ট অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
বন্ধুরা আমরা চলে এসেছি শ্রী হনুমান গড়ি, দেখতে পাচ্ছ উপরে বোর্ড দেওয়া আছে। আর আমরা এখন এখান দিয়ে সোজা ঢুকে যাবো হচ্ছে হনুমান গড়ির দিকে। ডান দিকে তোমাদের সব দোকান লাগানো আছে, বাঁদিকেও দোকান, ডান দিকেও দোকান। আর এখানের ঘর বাড়িগুলো দেখো সব অরেঞ্জ, মানে অরেঞ্জ ছাড়া কোনো ঘর নেই। অরেঞ্জের মধ্যে সাদা দিয়ে ডিজাইন করা আছে, বেশিরভাগটাই অরেঞ্জ। আর এখানে সবকিছুই অরেঞ্জ। তোমাদের সোজা চলে যাবে হচ্ছে হনুমান ঘড়ি। ওই যে মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে তোমাদের হনুমান ঘড়ি। আর এখানে এখন ভিড় দেখতেই পাচ্ছ। তোমার এখন বাজে হচ্ছে দুপুর সাড়ে বারোটা। এখানে মারাত্মক লেভেলের গরম আছে, কিন্তু এই গরমের মধ্যেও লোকে লোক, তাও আবার খালি পায়ে হাঁটছে। এখানে তোমার দেখতে পাচ্ছ মুগের লাড্ডু। আর এখানে দেখো উপরে উপরে দেখো আমাদের দুটো হেলমেট এই দাদার দোকানে রেখে দিয়েছি। আর এখান দিয়ে লাড্ডু নিয়ে নিয়েছি, ও লাড্ডু নিয়ে নিয়েছে। লাড্ডু আর মালা নেওয়া কমপ্লিট। আর চটি দাদার দোকানে রেখে দিয়েছি, হেলমেট তো রেখেই দিয়েছি। এখন যাচ্ছে হচ্ছে সোজা। লাড্ডু তোমার আড়াইশো গ্রাম নিল হচ্ছে একশো টাকা, আর একটা বড় মালা নিল চল্লিশ টাকা, আর একটা ছোট মালা নিল কুড়ি টাকা। টোটাল হচ্ছে একশো ষাট টাকা। আর সামনে দেখতেই পাচ্ছ তোমাদের হনুমান গড়ি, মানুষের লাইন দেখো, লোকে লোকারণ্য। আমাদের কতগুলো সিঁড়ি যেন পার করে উঠতে হবে, সত্তরটা মতন সিঁড়ি পার করে তোমাদের ওপরে উঠতে হবে। আর এই হচ্ছে তোমাদের লাইন। এই দুপুরে এত গরমের মধ্যেও তোমাদের এত লোকের লাইন।
দেখো তোমাদের সব ভাষায় তোমাদের হনুমান গড়ি মন্দির লেখা আছে। টোটাল এগারোটা ভাষা এখানে লেখা আছে হনুমানগড়ি মন্দির, যাতে সব জাতি সব ভাষার লোক এখানে এসে বুঝতে পারে আর এখানে পড়তে পারে। এখানে তোমাদের এখনো এত ভিড় আছে, সামনে একদম পুরো এখনই এন্টার করবো। আর অবস্থা খুবই খারাপ, তোমার অবস্থা দেখে বুঝতেই পারছো। বাইরে থেকে মন্দির, এই হচ্ছে তোমাদের এখান দিয়ে ঢুকতে হবে, ভেতরে আছে মূর্তি। আমরা পুজো দিয়ে বেরিয়ে গেছি তোমার মন্দির থেকে। আর অবস্থা দেখে বুঝতেই পারছো এত ভিড় ছিল, এত ভিড় ছিল। আর আমার যে স্ট্যান্ডটা, সেই স্ট্যান্ডটা ওখানে ভেঙে গেছে ভিড়ের চাপে। আর তোমার যে মাইকে আমি ভিডিও করি, ওই মাইকটা ওখানে পড়ে গেছিল। তো এখানের পুলিশরা এত হেল্পফুল, তো ওরা তুলে আবার রেখে দিয়েছিল। তো আমি আবার পরে খুঁজতে গেলাম, সঙ্গে সঙ্গে বের করে দিয়ে গেল। মানে মানে এখানকার লোক বলো, পুলিশ বলো, খুবই হেল্পফুল, খুবই সাহায্য করে, কোনো অসুবিধা নেই। আর এখানের মার্কেট দেখতেই পাচ্ছ, জমজমাট মার্কেট পুরো। আর আমরা এখন যাব তোমার লাঞ্চ করতে, লাঞ্চ করে তারপর যাব হচ্ছে তোমাদের শ্রীরামের মন্দিরে। তো ততক্ষণ ভিডিওর সঙ্গে জুড়ে থাকো আর দেখতে থাকো ভাইয়ের channel the K P zero three rider. চলে এসেছি শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র। আর এখানে দেখছো, এখান দিয়ে আমাদের ভেতরে ঢুকতে হবে। এখান দিয়ে ভেতরে ঢুকে আমরা ডান দিকে যাব। ডান দিকে হচ্ছে তোমাদের লকারে সব ফোন ফোন সবকিছু আমাদের জমা নিয়ে নেবে, মানে জমা করব, তারপর ভেতরে ঢুকবো। এখন জানি না, ভেতরে গিয়ে দেখছি, যদি তোমাদের ভেতরেরটা দেখাতে পারি তো খুব সৌভাগ্য হবে যে তোমাদের আমি ভেতরে রাম মন্দিরের দেখাতে পারবো। তোমাদের রাম মন্দির এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, শুধু রাম লালা প্রতিষ্ঠা হয়েছে, এখনো অনেক কাজ বাকি আছে।
আর এইখানে হচ্ছে তোমাদের ব্যারিকেড করা আছে সামনে, ওখানে গোল গোল ঘুরে ঘুরে তোমাদের ভেতরে ঢুকতে হবে।
আমরা এখন
তীর্থক্ষেত্রে একদম সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ। এইখান দিয়ে আমরা ঢুকবো, ঢুকে আমরা সোজা গিয়ে তোমাদের দর্শন করব। আর এখানে দেখো টোটাল কাজ হচ্ছে। এই সামনে যে দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে শ্রী রামলালার প্রতিষ্ঠা করা হচ্ছে, ওটাই হচ্ছে মন্দির। আমরা চলে এসেছি সেই জায়গায় যেখানে তোমাদের লকার রাখা আছে, যেখান দিয়ে তোমার ঢুকতে হবে। পেছনে দেখতে পাচ্ছ, আর এখান দিয়ে তোমরা আমরা ঢুকবো, ঢুকে লকারে সবকিছু জমা করে দিতে হবে, আর কিছু রাখা যাবে না আমাদের কাছে। তো আমার আর ক্ষমতা নেই তোমাদের কিছু দেখার, তো আমরা দেখে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে বাইরের সব ডিটেলস শেয়ার করব, ভিডিও শেয়ার করব। তো ততক্ষণের জন্য ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। শ্রীরাম জন্মভূমি অযোধ্যা। এরকম তোমার ব্যারিকেড করা আছে, ব্যারিকেড দিয়ে এরকম ঘুরে ঘুরে ভেতরে ঢুকে তারপর তোমাদের লকারে সবকিছু জমা করে দিতে হবে। চলো আমরা একদম চলে এসেছি মন্দিরের সামনে। আর এখানে লোকের ভিড় দেখতেই পাচ্ছ, শুধু মাথা দেখা যাচ্ছে। আর ভেতরে গেলে লকার পাবো। এখানে লকারের জমা করার লাইন দেখতে পাচ্ছ, কতগুলো হচ্ছে লকারের জমা করার লাইন। এই লাইন দিতে গেলে মানে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কেটে যাবে আমাদের লকারে জমা করতে। তারপর আমরা যাবো মন্দিরে। তো চলো এই পর্যন্তই, এর থেকে বেশি আর তোমাদের দেখাতে পারলাম না, সরি। চলো আমরা এখানে জমা করে তারপর আবার পরে ভিডিওতে ব্যাক করছি। Finally আমরা রাম মন্দির দেখে বেরিয়ে পড়েছি। আর আমরা এখন দেখতেই পাচ্ছ তোমাদের রাস্তায় উঠে পড়েছি। আর মন্দিরের জায়গাটা এত বড়, এত বড়, মানে এটা কত বড় এটা আমার আইডিয়া নেই যে মন্দিরের জায়গাটা কত বড় হতে পারে আর মন্দিরটা কত বড় হতে পারে। আর কারুকার্য তো অসাধারণ কারুকার্য, চোখে না দেখলে নিজের চোখে আমার বিশ্বাস হচ্ছে না যে এত সুন্দর কারুকার্য হতে পারে। তো অসাধারণ কারুকার্য, অসাধারণ হাতের কাজ। আর এখানে যারা কাজ করছে তারা বেশিরভাগই রাজস্থান থেকে এসছে, রাজস্থান থেকে এসে এখানে কাজ করছে। এদের হাতের কাজ এত নিখুঁত, কিছু বলার নেই। আর ভেতরের যা কারুকার্য হয়েছে ওইটা মানে কি বলবো, মুগ্ধ করার মতন কাজ। অল টোটাল যতটুকুনি কাজ এখনো হয়েছে, এখনো অনেক কাজ বাকি, এখনো দু বছর তো লাগবেই, দু বছরের বেশিও লাগতে পারে। ওখান দিয়ে বললো দু বছর মিনিমাম কারুকার্য করতে শেষ করতে লাগবে। আর দু হাজার তিরিশ পর্যন্ত এই কাজ চলবে, দু হাজার তিরিশের মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের দেখি এরপরে আর কোনো ভাগ্য হয় নাকি, তো নিশ্চয়ই আসবো আবার। আমাদের এইবার ভাগ্যটা এত ভালো যে রাম মন্দির উদ্বোধন হওয়ার দু মাসের মধ্যে আমরা গাড়ি চালিয়ে এত দূর আসতে পেরেছি, এসে তোমাদের দেখাতে পেরেছি, এটাই আমার কাছে অনেক অনেক বড় ব্যাপার। আর রাম মন্দিরে যখন ফার্স্ট এন্টার করলাম তখন মানে একটা আলাদাই অনুভূতি, আলাদাই ফিলিংস, মানে সেটা বলে বোঝানো যাবে না যদি নিজে কেউ এসে রাম মন্দির দর্শন না করে। তো চলো এখন আমরা চলে যাব হচ্ছে সরযূ নদীর ঘাটে। বেশি দেরি না করে সরযূ নদীর ঘাটে গিয়ে দেখা হচ্ছে। এখানে হচ্ছে তোমাদের লেজার লাইট শো হচ্ছে, দেখতে পাচ্ছ।
कैसी दूर दूर तक
এখানে বড় স্ক্রিন লাগিয়েছে তোমাদের, বড় স্ক্রিনে তোমাদের রামের সব জীবন কাহিনী দেখাচ্ছে।
ऐसे ही परम पावन स्थानों में से एक है तीर्थ देश।
আর এখানে তোমাদের সব লোক ভিড় করে আছে, এখানে একটা প্রোগ্রাম মতন হচ্ছে। আর এই প্রোগ্রামটা হচ্ছে রামকে নিয়ে, এখানে সব বিশিষ্ট জনেরা এসছে এখানকার।
प्रसन्न तपस्या की महत्व
এখানে দেখতে পাচ্ছ প্রোগ্রাম হচ্ছে। এটা হচ্ছে সরযূ নদীর একদম পাশে হচ্ছে, পেছনে হচ্ছে সরযূ নদী।
महर्षि ने शिव के बड़े समाधान और समाधान की याचना पर उन्हीं महर्षि ने सुझाया था शाप मुक्ति का उपाय।
দেখতে পাচ্ছ কত লোকের জমায়েত আছে।
उनकी साधना से प्रसन्न शिव जी।
এখন সরযূ নদীতে দেখতে পাচ্ছ, সরযূ নদীর উপরেই দাঁড়িয়ে আছি। আর এই নদীর জলটা এখানে তোমাদের চ্যালেঞ্জ করে ঢোকানো হয়েছে। তো ওই লাস্ট মাথায় একটা জায়গা আছে, ওখান দিয়ে চ্যানেল করে জল এখানে ঢোকানো হয়েছে। তার জন্য এই নিচে হচ্ছে তোমাদের সিমেন্ট করা আছে। আর এখানেই যখন জলটা ছাড়ে তখন পুরো জলে ভর্তি থাকে, এখানে লোকেরা স্নান করে। আর আমরা সেই নদীর ওপরেই দাঁড়িয়ে আছি। একটা সৌভাগ্যের ব্যাপার যে অত কিলোমিটার রাইড করে এসে আজকে সরযূ নদীর ওপরে দাঁড়িয়ে ভিডিও করতে পারছি। আর এই সরযূ নদী তোমাদের রামায়ণের পাতায় বর্ণনা করা আছে, আর সেই নদীর ওপরেই আমরা দাঁড়িয়ে আছি। তো একটা অসাধারণ ফিলিংস। আর পেছনে দেখতে পাচ্ছ তোমাদের মোড়ের মাথায় বীণা রাখা আছে।
ওই বিনা থেকেই আমরা নিয়ে নেবো ডান দিক, নিয়ে চলে যাব হোটেলে। আর এখানে তোমাদের লেজার শো হবে, তোমাদের অল টোটাল ডিটেলস শেয়ার করব। তো চলো, সরযূ নদীতে যখন চলে এসেছি তো একটু জল তো মাথায় দিতেই হবে। তো চলো আর বেশি দেরি না করে আমরা এখান দিয়ে বেরিয়ে পড়ি।
আমরা মন্দিরের এখান থেকে বেরিয়ে পড়েছি। আর আজকে আমরা সারাদিন অল টোটাল ডিটেলস শেয়ার করেছি। আর এখন আমরা চলে এসেছি ব্রিজে। এই ব্রিজটা পার করে চলে যাব ডিনার করতে। ডিনার করে চলে যাব রুমে। রুমে গিয়ে সব কিছু রেডি করব। তারপর কালকে সকালে বেরিয়ে পড়বো অযোধ্যা টু ঔরঙ্গাবাদ। আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। আর এখানে আমরা ডিনারে নিয়ে নিয়েছি ফ্রাইড রাইস, পনির ভর্তা আর মশলা পাঁপড়। আর এখানে পাঁপড় দেওয়ার নিয়ম হচ্ছে, পাঁপড় দিয়েছে, তার উপরে পেঁয়াজ, শসা, লঙ্কা সব মিক্স করে একটা মশলা বানিয়ে পাঁপড়ের উপর দিয়ে দিয়েছে। এটাই হচ্ছে এখানকার নিয়ম, মশলা পাঁপড়।
Finally আমরা চলে এসেছি রুমে। আর এই দেখতে পাচ্ছ আমাদের রুম। এখন যাব হচ্ছে নিচে, তোমাদের কোল্ড ড্রিঙ্কস নেবো। আর কালকে কোল্ড ড্রিঙ্কস আর জলের বোতল নিয়েছিলাম, ওই টাকা একসঙ্গে দেবো। আর আমাদের টোটাল অযোধ্যা ট্যুরটা সেই লেভেলের হয়েছে। আজকে তো তোমাদের সব ডিটেলস শেয়ার করেছি, যতটা পেরেছি আমরা কভার করেছি। আর কালকে আমরা বেরিয়ে যাব হচ্ছে ঔরঙ্গাবাদের উদ্দেশ্যে, ঔরঙ্গাবাদে স্টে করব। তারপরের দিন বেরিয়ে যাব হচ্ছে আমাদের কাঁচরাপাড়ার উদ্দেশ্যে। এখনও দুদিনের আমাদের জার্নি আছে, তো আশা করছি আমরা ফুল কমপ্লিট করে কাঁচরাপাড়া পৌঁছাতে পারবো ফাইনালি। আর কাঁচরাপাড়া পৌঁছানো পর্যন্ত তোমরা এই ভিডিওগুলো দেখতে থাকো, শেয়ার করতে থাকো, সাবস্ক্রাইব করতে থাকো আর লাইক করতে থাকো। তো তোমাদের ভাই অনেক চেষ্টা করছে তোমাদের সব ডিটেলস শেয়ার করার জন্য। তো ভিডিও দেখতে থাকো, স্কিপ না করে দেখো, এটাই রিকোয়েস্ট। আর যত পারো শেয়ার করো। রাতে ডিনার করে একবারে চলে এসেছি, ওখানে আর ভিডিও করিনি, কারণ আজকে আমার আজকে আমার যে ট্রাইপডটা ছিল ওটা ভেঙে গেছে। মানে হনুমানগড় যখন গেছিলাম অত প্রেসারে ভেঙে গেছে। আর মাইকটাও হনুমানগড়ির মন্দিরের সামনে পড়ে গেছিলো একদম মেন জায়গায়। তো ওখানের পুলিশরা এত হেল্পফুল, তো ওটা গিয়ে বলার পরে ওরা খুঁজে দিয়েছে। মাইকটা আমার পেয়ে গেছি, কিন্তু ট্রাইপডটা আমার ভেঙে গেছে, কিছু করার নেই, আবার একটা নতুন কিনতে হবে। তো ওটা নিয়ে দুঃখ করে লাভ নেই। তার জন্য অনেক একটা দুটো ভিডিও আমার মিস হয়েছে, যেগুলো খাবারের ভিডিও হয়েছে হোটেলে, ওগুলো আর করা যায়নি সামনাসামনি বসে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন হোটেলে এসেই তোমাদের এই ভিডিওটা বানাতে হচ্ছে। আর আজকের মতো এই ভিডিওটা এই হোটেলের এখানে শেষ করছি। এখনো ভিডিওগুলো দেখোনি, ভিডিওগুলো দেখতে থাকো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর তো চলো, stay tune, safe drive, save life. চলো, গুড নাইট।